Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, পোকোর upcoming smartphone Poco X seven এবং এক্স সেভেন প্রো এর ডিটেলস অনলাইনে লিক হয়ে গেছে এবং কি তথ্য বা কি এটির ভিতরে চেঞ্জ আসতে চলেছে, পূর্ববর্তী জেনারেশনের তুলনায় কি কি নতুন থাকছে, আমি যা জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই বলি পোকো এক্স সেভেন এর কথা। পোকো এক্স সেভেন যেমনটা পোকো এক্স সিক্স এ স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছিল এবং যার কারণে আপনার অনেক হিটিং ইস্যু দেখা দিয়েছিল, ভালো গেমিং করা যাচ্ছিল না, অনেক ধরনের প্রবলেম ফেস করছিল ব্যবহারকারীরা। তাই আপনার এইবার পোকো এক্স সেভেনে মিডিয়াটেকের লেটেস্ট আপনার প্রসেসর ব্যবহার করেছে, স্ন্যাপড্রাগন ব্যবহার করেনি এবং পোকো এক্স সেভেন প্রোতেও মিডিয়াটেকেরই পাওয়ারফুল প্রসেসর ব্যবহার করেছে। তো চলুন এর একে একে ডিটেলস জানি। পোকো এক্স সেভেনে আপনার অ্যান্ড্রয়েড অপারেটিং হিসেবে থাকবে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এই শাওমির নিজস্ব হাইপার ওএস টু পয়েন্ট জিরোর সাথে। পরবর্তীতে আপনি অ্যান্ড্রয়েড ফিফটিনে আপডেট দিয়ে নিতে পারবেন। পোকো এক্স সেভেনে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ওএলইডি ডিসপ্লে। এফএইচডির তুলনায় one point five K resolution অনেকটাই বন্ধুরা আপনার ডিটেল এবং ভালো ভিউ দিবে আপনার এই ডিসপ্লে দিয়ে। এবং এই ডিসপ্লেটি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে। অ্যামোলেডের তুলনায় ওএলইডি দিয়েছে, তার মানে আপনি গ্রিন লাইন এই স্মার্টফোনে না পড়ার সম্ভাবনাটাই বেশি, নিশ্চিন্ত থাকতে পারেন। এবং ডিসপ্লেটি এইচডিআর টেন সাপোর্ট করবে এবং প্রোটেকশন হিসেবে থাকছে Corning Gorilla Glass Victus two, latest একদম বলা যায় এই বাজেট রেঞ্জে। এবং প্রসেসর হিসেবে এই পোকো এক্স সেভেনে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলট্রা ফাইভ জি প্রসেসর। এটি একটি octa-core processor, four nanometer transistor size, যেন আপনার প্রসেসরটা গরম কম হয় এবং ভালো পারফরমেন্স দিতে পারে। এবং এই প্রসেসরে গ্রাফিক্স হিসেবে থাকছে মালি জি ছয়শো পনেরো, এটি দুইটি মাইক্রোকোর থাকবে গ্রাফিক্সের। পোকো এক্স সেভেন এই স্মার্টফোনটিতে এলপিডিডিআর ফোর এক্স র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। একটা হলো আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি সেট মেমোরি এবং একটা হলো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি এবং সর্বোচ্চ পাঁচশো বারো জিবি পর্যন্ত, মানে ইন্টারনাল স্টোরেজ। ফোনটি dual SIM dual stand by থাকবে ব্লুটুথ, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই। ফোনটিতে রিয়ার ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর প্লাস এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর এবং টু মেগাপিক্সেলের মাইক্রো ক্যামেরা সেন্সর এবং এলইডি ফ্ল্যাশ। এবং সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে face lock, in display fingerprint, password pattern lock ইত্যাদি। পোর্ট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউএসবি টাইপ সি পোর্ট, থাকবে স্টেরিও স্পিকার, ডলবি অ্যাটমস এবং এই ফোনটিতে আইপি সিক্সটি এইট রেটিং থাকবে ডাস্ট এবং স্প্ল্যাশ রেসিস্ট্যান্ট প্রোটেকশনের জন্য। ব্যাটারি হিসেবে এই ফোনে থাকবে পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর নন রিমুভাল ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই গেল পোকো এক্স সেভেন এর ডিটেলস যতটুকু জানতে পেরেছি। এখন বলবো পোকো এক্স সেভেন প্রোতে কি কি থাকতে চলেছে। বন্ধুরা, পোকো এক্স সেভেন প্রোতে অ্যান্ড্রয়েড হিসেবে থাকবে Android fourteen, HyperOS two point zero এবং পরবর্তীতে অ্যান্ড্রয়েড আপনি ফিফটিনে আপডেট দিতে পারবেন এবং হাই লেটেস্ট হাইপারওএস পাবেন। এবং এই পোকো এক্স সেভেন প্রোতেও আপনার ডিসপ্লে হিসাবে থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ওএলইডি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিও একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করবে সর্বোচ্চ এবং ডিসপ্লেটির পিক ব্রাইটনেস হলো তিন হাজার দুইশো নিট পিক ব্রাইটনেস, অনেকটাই ব্রাইট ডিসপ্লে। এবং ডিসপ্লেটিতে থাকবে এইচডিআর টেন প্লাস সাপোর্ট এবং প্রোটেকশন হিসেবে থাকবে Corning Gorilla Glass seven I protection. এবং প্রসেসর হিসেবে পোকো এক্স সেভেন প্রোতে থাকবে মিডিয়াটেকের প্রিমিয়াম প্রসেসর, মানে premium five G processor MediaTek Dimensity আট হাজার চারশো আলট্রা, একদম লেটেস্ট প্রসেসর এটা বর্তমানে। এই প্রসেসরটি সর্বোচ্চ three point two five gigahertz পর্যন্ত বুস্ট করতে পারে। এটি একটি অক্টাকোর প্রসেসর এবং জিপিইউ হিসাবে এই প্রসেসরে ব্যবহার করা হয়েছে মালি জি সাতশো বিশ এবং মাইক্রোকোর থাকবে এই প্রসেসরের জিপিইউতে ছয়টি। পোকো এক্স সেভেন প্রো এই স্মার্টফোনটিতেও থাকবে আপনার আট জিবি বারো জিবি র্যামের ভেরিয়েন্ট অপশন এবং দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি পর্যন্ত সর্বোচ্চ ইন্টারনাল স্টোরেজ। এই ফোনটির পিছনেও ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের সনি ক্যামেরা সেন্সর, যেটা দিয়ে আপনি ফোর কে রেজুলেশনের ভিডিও রেকর্ড করতে পারবেন এবং আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে। মানে এই পোকো এক্স সেভেন প্রোতে পিছনে dual rear camera set থাকবে এবং মেইন ক্যামেরা যেটা ফিফটি মেগাপিক্সেলের সেটাতে ইলেকট্রিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন এবং অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন থাকবে। মানে আপনি ভিডিও করতে গেলে যখন হাত কাঁপাকাঁপি বা একটু হাঁটাহাঁটি করবেন তখনও আপনাকে একটা স্মুথ ভিডিও কোয়ালিটি আপনাকে দেবে, বেশি একটা শেকি শেকি ভাব আসবে না। এই ফোনটির সামনে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে in display fingerprint, face lock, pattern lock, password lock ইত্যাদি। পোর্ট হিসেবে এই ফোনটিতেও ব্যবহার করা হয়েছে ইউএসবি টাইপ সি পোর্ট, থাকবে ডলবি অ্যাটমস স্টেরিও স্পিকার এবং ফোনটির ডাস্ট এবং স্প্ল্যাশ রেসিস্ট্যান্ট প্রোটেকশন হিসেবে থাকবে আইপি সিক্সটি এইট প্রোটেকশন। ফোনটিতে কানেক্টিভিটি হিসেবে থাকবে two G, three G, four G, five G, Bluetooth five point four, N F C, dual band WiFi, WiFi six support করবে এই এই স্মার্টফোনটি। আর পোকো এক্স সেভেন প্রোতে থাকতে পারে বিগ ব্যাটারি, মানে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি থাকতে পারে, যেটা আপনাকে অনেকটাই ব্যাটারি ব্যাকআপ বেশি দিবেন লং লং লাস্টিং ব্যবহারের ক্ষেত্রে এবং সর্বোচ্চ নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং থাকতে পারে পোকো এক্স সেভেন প্রোতে। তো বন্ধুরা, পোকোর এই নতুন আপকামিং স্মার্টফোনগুলোর নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।